নমস্কার শ্রোতামণ্ডলী, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধর্মের প্রয়োজনীয়তা কি? সংস্কৃত ধৃধাতু থেকে ধর্ম শব্দের উৎপত্তি। ধৃধাতুর অর্থ ধারণ করা, অর্থাৎ ধারণ ক্রিয়া থেকে ধর্ম শব্দের উৎপত্তি। ধর্ম সৃষ্টিকে বিশেষভাবে ধারণ করে আছে। সংক্ষেপে যা কিছু ধারণ শক্তি সম্পন্ন তাই ধর্ম। যা থেকে অভ্যুদয় অর্থাৎ জাগতিক কল্যাণ এবং মোক্ষ লাভ হয় তাই ধর্ম। যা মানুষকে কল্যাণের পথে, মহত্বের পথে, নিষ্কাম কর্মের পথে ধাবিত করে তাই ধর্ম। যা দ্বারা কল্যাণ সাধিত হয় তাই হলো ধর্ম। ধর্ম হলো ধারণ শক্তি সম্পন্ন। ধর্ম পালন করলে আমাদের সর্বাঙ্গীন মঙ্গল সাধিত হয়। ধর্মের উপকারিতা। ধর্ম থেকে আমরা অভ্যুদয় অর্থাৎ জাগতিক কল্যাণ এবং মোক্ষ লাভ করতে পারি। ধর্ম থেকে আমরা সাংসারিক উন্নতি, ধন, মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি ইত্যাদি লাভ করতে পারি। ধর্ম থেকে আমরা পরম প্রাপ্তিরূপে মোক্ষ লাভ করতে পারি। ধর্ম বলে ইহলোকে মানুষের উন্নতি হয়, পরলোকে কল্যাণ সাধিত হয়। ধর্ম মানুষের সর্বাঙ্গীন কল্যাণের মূল। ধর্মে মানুষের মনুষ্যত্ব লাভ হয়। মনুষ্যত্ব ভিন্ন জীবন অসম্পূর্ণ। মনুষ্যত্ব মানব জীবনকে পূর্ণাঙ্গ করে। মনুষ্যত্ব ব্যতীত মানুষ মানুষরূপে পরিচিতি লাভ করতে পারে না। ধর্ম বলে মানুষ সৎ ও মহৎ হতে পারে। ধর্ম মানুষকে হিংসা না করা, চুরি না করা, সংযমী হওয়া, শুচি থাকা এবং সত্যাশ্রয়ী হতে সাহায্য করে। সুতরাং ধর্ম ব্যতীত কোনো মানুষ, কোনো জাতি ও কোনো দেশ উন্নতি লাভ করতে পারে না। ধর্মের মধ্যে ইহ জাগতিক ও পারলৌকিক কল্যাণ নিহিত রয়েছে। ধর্মপথে চললে সুখের সময় সুখ শান্তি লাভ হয়, দুঃখের সময়ও প্রাণের শক্তি পাওয়া যায়। তাই ধর্মের উপকারিতা অনেক, যা বর্ণনাতীত। ধর্ম আমাদের কল্যাণের পথ নির্দেশ করে। ধর্ম সঠিক পথে আমাদেরকে পরিচালিত করে। ধর্ম থেকে আমরা মোক্ষ লাভ করতে পারি। ধর্ম আমাদেরকে ইহলোকে কল্যাণ ও পরকালে স্বর্গলাভে সাহায্য করে। ধর্ম দ্বারা সংসারে উন্নতি লাভ করা যায়। ধর্ম আমাদের সংযমী হতে সাহায্য করে। ধর্মের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। কতকগুলো বিশ্বাস, কতকগুলো আচার এবং কতকগুলো অনুষ্ঠান, এই তিনটি মিলে মানুষের ধর্ম। ধর্মে মনুষ্যত্ব লাভ হয়, জীবনে সৎ ও মহৎ হওয়া যায়। সুতরাং জীবনের প্রতি ক্ষেত্রে আমাদেরকে ধর্মপথে থাকতে হবে, কেননা ধর্মমূল হি ভগবান, অর্থাৎ ভগবান ধর্মের মূল। বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রত্যেক কিছুর ধর্ম রয়েছে। ধর্ম ব্যতীত কোনো দেশ ও জাতি উন্নতি লাভ করতে পারে না।